ইসলামের ইতিহাস শুধু পুরুষ সাহাবীরাই বীরত্বের সীমাবদ্ধ নয়, এমন কিছু নারী সাহাবিয়াত রয়েছেন যারা সাহস, ত্যাগ ও ঈমানের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। আজ আমরা জানব এমনই এক নারী যোদ্ধার কথা, নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে ইতিহাস চেনে উম্মে উমামা নামে। নুসাইবা বিনতে কাব কে ছিলেন? নুসাইবা বিনতে কাব ছিলেন মদিনার আনসার গোত্রের একজন সম্মানিত নারী। তিনি ছিলেন একজন দৃঢ়চেতা মুসলিম নারী, যিনি শুধু ইসলাম গ্রহণ করেই থেমে যাননি, বরং ইসলামের জন্য নিজের জীবন বাজি রেখেছিলেন। তিনি আকাবার প্রথম ও দ্বিতীয় বাইয়াতে অংশগ্রহণকারী সাহসী নারীদের একজন ছিলেন। উহুদ যুদ্ধের অবিস্মরণীয় কাহিনী। উহুদ যুদ্ধের দিন শুরুতেই নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহা যুদ্ধক্ষেত্রে এসেছিলেন পানি পান করানো ও আহতদের সেবা করার জন্য। কিন্তু যখন পরিস্থিতি পাল্টে গেল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদের মুখে পড়লেন, তখন নুসাইবা বিনতে কাব হাতে তুলে নিলেন তলোয়ারের ও ঢাল। তিনি রাসূলুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন। শরীরে বারোটিরও বেশি গভীর আঘাত পেয়েছিলেন, তবুও এক মুহূর্তের জন্য পিছু হটেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, উহুদের দিনে আমি যেদিকেই তাকিয়েছি সেদিকে নুসাইবাকে আমাকে রক্ষা করতে দেখেছি। এই সম্মান খুব কম সাহাবীরাই পেয়েছেন। ত্যাগের চরম দৃষ্টান্ত। নুসাইবা বিনতে কাব এর ছেলে হাবিব ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিথ্যাবাদী মুসাইলিমা নির্মমভাবে হত্যা করে, কিন্তু সন্তান হারানোর শোক তাকে দুর্বল করেনি, বরং আরও দৃঢ় করেছে। তিনি ইয়ামামার যুদ্ধে অংশগ্রহণ নেন এবং সেখানে এক হাতে মারাত্মক আঘাত আহত পেয়ে একটি হাত হারান। তবুও ইসলাম ও সত্যের পক্ষে আমাদের জন্য শিক্ষা।
নুসাইবা বিনতে কাব আমাদের শেখান, ঈমান শুধু কথায় নয়, কাজে প্রমাণ করতে হয়। নারী মানেই দুর্বল, এই ধারণা ইসলামে নেই। সত্য ও ন্যায় পথে থাকলে ত্যাগ আসবেই। আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা সব কিছুর ঊর্ধ্বে। নুসাইবা বিনতে কাব শুধু একজন নারী নন, তিনি ছিলেন ইসলামের এক জীবন্ত ঢাল, এক সাহসী যোদ্ধা, এক আদর্শ মা ও এক প্রকৃত মুমিনা। যখনই আমরা সাহস হারাই, তখনই উম্মে উমামার জীবনের দিকে তাকালেই নতুন শক্তি ফিরে পাই। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন। ইসলামের গৌরবময় ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই কাহিনীটি অন্যদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।